অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহযোগিতা করার কথা জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পারওয়ার বলেছেন, জনগণ যখন চাইবে তখন নির্বাচন দিতে হবে। তিনি আরও বলেন, ভারত সহ প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায় জামায়াত। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
আমি।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই তাদের পূর্ণ সমর্থন দিয়ে আসছে বাংলাদেশ জামায়াত ইসলামী। রাষ্ট্র সংস্কারের কথা বলছেন দলের নেতারা, সেই সাথে জনগণের চাওয়া অনুযায়ী নির্বাচনের কথাও বলছেন তারা। সভা সমাবেশের মতো রাজনৈতিক কর্মসূচি না দিয়ে ছাত্র জনতার আন্দোলনে শহীদদের পরিবার ও আহতদের সহযোগিতা এবং বন্যার্তদের পাশে থাকার কর্মসূচি দিচ্ছে দলটি। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পারওয়ার বলেছেন, দ্রুত নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে চাপে রাখতে চান না তারা।
এই রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি, দলীয়করণ, রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ কি পয়েন্টগুলোকে যে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, এগুলো সংস্কার করার জন্য ন্যূনতম যতটুকু সময় এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রয়োজন হবে সে সময়টুকু দিতে আমরা রাজি আছি এবং আমরা সে সহযোগিতা করতে প্রস্তুত।
ভারতসহ প্রতিবেশীদের সাথে সম্পর্ক কেমন হবে সে বিষয়েও কথা বলেন জামাতের এই নেতা।
সারা দুনিয়ার সব রাষ্ট্রের সাথে আল্লাহর নবী সম্পর্ক রাখতেন, দূত আদান প্রদান করতেন, সুসম্পর্ক রাখতেন, বন্দি বিনিময় করতেন, চুক্তি হতো, বাণিজ্য হতো। তো আমরা তো সেই আদর্শের অনুসারী। আমাদের দেশেও ইসলাম প্রতিষ্ঠিত হলে আমরা সব প্রতিবেশীকেই এই সুধারণা নিয়ে কারোর সাথেই শত্রুতা নয়, সবার সাথে বন্ধুত্ব, এই পলিসি আমাদের দেশ এবং আমরা এটা মেনটেন করে চলছি। ভারত নিকটতম প্রতিবেশী, একটা বন্ধুপ্রতিম দেশ, আমাদের কোনো শত্রু দেশ নয়। ভারতের জনগণ আমাদের শত্রু নয়, রাষ্ট্রটাও আমাদের শত্রু নয়।
জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল বলেছেন, পশ্চিমা বিশ্বের কাছে জামায়াত ইসলামী নিয়ে ভুল বোঝানো হয়েছিল। তার মতে বর্তমানে জামায়াতকে মধ্যপন্থী ইসলামী দল মনে করেন পশ্চিমা বিশ্ব।
ফ্যাসিস্ট অত্যাচার।
Tafhimul Islam, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।